শুভ সকাল, শুভ সকাল। রোজের পাঁচালির থেকে আমি রিমি নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর এই ফাল্গুন মাস তো পড়েই গেছে, এখন সবই একখানা গরম গরম ঠান্ডা ঠান্ডা ব্যাপার স্যাপার। আর এই ফুলটির রঙটা এত সুন্দর, এত সুন্দর, রঙটা না দেখে থাকতে পারলাম না। যাই হোক, আজকে একটি নিমন্ত্রণ আছে, তাই রান্নাবান্না অতটা চাপ নেই, জাস্ট করে রাখি, দেখি না কী হয়। আবার রান্না না থাকলে অনেক সময় অনেক কিছুই হয়ে যায়, তাই হালকা কিছু করে রাখছি। আর মটরশুঁটির সময়, তাই মটরশুঁটিটাকে সুন্দর করে পেস্ট করব। আর জলটা গরম হয়ে গেছে, চালটা দিয়ে দেবো। চালটা একটু ভিজিয়ে রেখেছিলাম, বেশি না, সামান্য অল্প একটু সময়ের জন্য। আর নিমন্ত্রণ বলতে আমার শ্বশুরবাড়ির পাড়াতে একটি নিমন্ত্রণ আছে, তো ওখানটা দুপুরবেলা করে যেতে হবে, এই হচ্ছে বিষয়। যথাসম্ভব ওই মহাপ্রভুর ভোগ দেবেন। যাই হোক, এবার সেটা হচ্ছে কি, ফেসবুক দেখছিলাম, দেখতে দেখতে এই রান্নাটি চোখে পড়লো, বেশ ভালো লাগলো রান্নাটি দেখে। এবার জানি না খেতে কেমন হবে। বিষয়টা হচ্ছে মটরশুঁটিগুলোকে পেস্ট করে নিতে হবে, পেস্ট করে ডিমের মধ্যে দিয়ে তারপরে ওই আর কি অমলেট করে নেওয়া যেমন হয় আর কি। তারপর ওটাকে কেটে সুন্দর করে আলু দিয়ে একটা গামাখা গামাখা সবজি, বা যে যেমন ভালোবাসে পেঁয়াজ রসুন বা নিরামিষ, যে যেটা ভালোবাসে সে সেটাভাবে করবে। তো আমাদের তো একটু নিরামিষটাই বেশি হয়, শুধু চিকেনটা যখন হয় তখন ছাড়া। তো আমি ভাবলাম এইভাবেই করি, দেখি না কী হয়। আর আমি এর আগে কখনো এই রান্নাটা করিনি। আর যদি চ্যাপটা তাওয়া বা ননস্টিকের যে চ্যাপটা টাইপের কড়াইগুলো হয় তাহলে ভালো হয়, কিন্তু বিষয় হচ্ছে আমার এই কড়াইটা ভালো, আর আমরা মানুষ তিনজন, এটাকে যার যার কাটা যে যেমন করবে, অনেকে পনির টাইপের কাটতে পারেন, সেটা যার যার ব্যক্তিগত। বা এটা যদি আমি পরে দেখলাম যদি ভাপানোও হতো টিফিন বক্সে দিয়ে, তাহলেও এটা খারাপ হতো না, যেহেতু ডিম আছে। তো এইভাবেই কেটে ওরা করছিল রান্নাটা, আমি ইচ্ছে করে এইভাবেই করলাম, দেখি না কী হয়। যাই হোক, এইবার দেখলাম যে সুন্দর একটা কি বলবো এটাকে, কোপ্তাই বলি বা অমলেটই বলি মটরশুঁটির, যাই হোক সুন্দরীভাবে হয়ে গেল। এইবার এটাকে তুলে রাখবো। আর ওই দিকের গ্যাসে আলুটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আমি না একটুখানি ওই সেদ্ধ না করে সবজিগুলো ঠিক আমার ভালো লাগে না, আমি একটু সবসময় সেদ্ধ করেই করি, কারণ অনেক সময় রং টং থাকে, আজকাল তো কেমিক্যালের শেষ নেই। যাই হোক, কী আর করা যাবে। আর আমার প্রতিদিনের যেমন মশলা, সেই মশলার সাথে আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। আর আলাদা ওই একটু বাটিতে যে মটরশুঁটির ইয়েটা ছিল, অমলেটের যে বাটিটা ছিল, সেটার মধ্যে আমি আবার লবণ আর হলুদের জল দিয়ে ওই দিয়ে এটাকে ভালো করে কষাবো। আর আমার কাছে মনে হয় যেন নিরামিষ আমিষটা কোনো ব্যাপার না, সেটা হচ্ছে কষানোর কাছেই রান্নাটা ভালো খারাপ হয় আর কি। তো এত দু বছরে মোটামুটিভাবে রান্না হয়, হয় না তা তো না, মোটামুটি হয়। যাই হোক, এবার আমার সুন্দরভাবে সবজি কষানো হয়ে গেছে। আর জানেন তো, দিলীপ না বৃন্দাবনে গেছে, আর বৃন্দাবনে তো গেছে সে তো যেমন তেমন, কিন্তু আমিও বৃন্দাবনে গেছি, এটাই আমি বলার চেষ্টা করছিলাম। আমিও প্রেমানন্দ বাবাজির দর্শন করলাম, আমিও মথুরা দর্শন করলাম আজকে অবশ্যই। আমি গতকালকে প্রেম মন্দির দুবার করে দর্শন করলাম। তো যাই হোক, আমি ভীষণ পরিমাণে দর্শন করছি, এই টানা চলছে ভিডিও কল। আর এটা চলবে টানা, আরও ঘুরবো, সবে তো শুরু। আমি বাড়ির থেকে বৃন্দাবন প্রতি মাসেই বলতে গেলে দর্শন হচ্ছে, এটা কম বেশি হবে। যাই হোক, আমার এই যে হয়ে গেল প্রায়। এবার ওই অমলেটটা যেটা আছে, আর ও আমি না একটু চিনি দিয়েছি, কারণ সবজিতে একটু চিনি না দিলে ভালো লাগে না। এবার অমলেটটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফোটাবো, ফুটিয়ে ঢেকে রেখে দেবো, কারণ কড়াইটার মধ্যেই আজকে সবজিটা থাকবে, এই হচ্ছে বিষয়। দেখা যাক তারপরে কখন কি হয় না হয় বা রাতে কি হয় সেটা আমি এখনও জানি না। তবে বৃন্দাবনের যে ভিডিও কলটা প্রেম মন্দিরের, সেটা অবশ্যই আপনাদের সাথে একটু হলেও শেয়ার করব। আর অবশ্যই প্রেমানন্দ বাবাজিকেও দেখলাম, ভালো লাগলো। দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর এই ঢাকা দিয়ে রেখে দিলাম। চলুন আমরা এবার বৃন্দাবনে যাই আর প্রেম মন্দির দর্শন করি, আর দর্শন করতে করতে গল্প করি। আমি একটু বাজারে গেছিলাম কিছুক্ষণ আগে, আর বাজারে গিয়ে কিছু কাজ ছিল কম বেশি, এটা সেটা হয় যেরকম আর কি, আমি ওগুলো কিছু রেকর্ড করিনি। আর তারপরে ওখান থেকে কিছু মটরশুঁটি কিনে নিয়ে এসেছি, দেখলাম ভালো মটরশুঁটি আছে। আর মটরশুঁটি নিয়ে তো এসেছি, নিয়ে এসে এমন খাওয়া খেয়েছি সে মটরশুঁটি যেন ছাড়তে ইচ্ছে করছে না। যাই হোক, কিছুটা মটরশুঁটি বাকি রয়েছে। আর ওই স্বস্তিককেও ডাকলাম, বাবা আয়। আর দিলীপ ওখান থেকে বলছে, এই ভিডিও কিন্তু করবি, কারণ রেকর্ড না করলে কিন্তু হবে না, আমি প্রেম মন্দির থেকে পুরোটুকু দেখাবো। তো বেশ চলো। আর এই যে সেই প্রেম মন্দির, যেই মন্দিরটি এখন এত সুন্দর, এই আমি কি বলবো এই বিষয়টা নিয়ে আমি না বুঝে উঠতে পারছি না, শুধু দেখছি। আর স্বস্তিকও দেখছিল আমার সাথে, ওই যে ভিডিও কল হচ্ছে। এই ফোনটির একটুখানি গ্লাসের সমস্যা আছে, যাই হোক সেটা কোনো ব্যাপার না। বিষয় হচ্ছে আমরা প্রেম মন্দিরটি দেখতে পাচ্ছি, আর আশেপাশের বিষয় এটাই দেখছি, ভালো লাগছে। আর সত্যি বলতে আমি না বৃন্দাবনে এখনও কোনো দিন যাইনি, কিন্তু না গিয়েই না আমি এখান থেকে এমনভাবে রাস্তাঘাট এত কিছু চিনে ফেলেছি না, আমার এখন বৃন্দাবনে গেলে কোনো অসুবিধাই হবে না। আর দিলীপ তো আমাকে বলেছিল এর আগেও, তো যাই হোক কোনো কারণে যাইনি, তবে হ্যাঁ দিলীপের সাথে আমি যাব। আর দিলীপ হচ্ছে আমার সেই বন্ধুটি, যেই বন্ধুর সাথে আমরা একসাথে বড় হয়েছি, একসাথে খেলেছি। আমি জানি না আমার আর ওর বয়স অনুযায়ী কত দিনের বন্ধুত্ব, কিন্তু হ্যাঁ আমাদের সম্পর্কটা এখনও রয়েছে। মানুষ বলে না যে পুরনো সম্পর্ক থাকে না, বন্ধুত্ব থাকে না, এসব না পুরোটুকু ভুল কথা। কারণ আমি আর দিলীপ প্রমাণ করে দিয়েছি হ্যাঁ বন্ধুত্ব থাকে, কারণ আমরা জানিই না আমরা কবে থেকে বন্ধু, কিন্তু ও আর আমি একসাথে এখনও রয়েছি। আর এতদিন যখন রয়েছি আশা করি আরও কিছু বছর ঠিক আমরা কাটিয়ে দিতে পারবো। যাই হোক, ভালো মন্দে সে আমার সাথে আছে, আমিও তার সাথে রয়েছি। আর এই যে যাই হোক, বৃন্দাবন কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি আজকে আমি এখানটাই শেষ করবো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর দেখাবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এই যে আমার সেই বন্ধুটি দিলীপ, আমার বেস্টি বলতে পারেন এখনকার দিনে যেমন বলে আর কি। যাই হোক, সে ভীষণ আনন্দ করছে। আর দেখা যাক আমার জন্য কী আনে, তুলসীর মালা থেকে শুরু করে আগের বার এবারে। আর আজকের মতন এখানটাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। শুভরাত্রি।